তো আজ হলো পঞ্চমী, মানে দুর্গাপুজোর পঞ্চমী। সো আমরা সবাই রেডি হয়ে গেছি। অ্যান্ড তোমরা মাকে অনেকদিন ধরে দেখছো, আমার মনে হয় না যে মাকে তোমরা খুব সেজে গুজে দেখেছো। মা লিপস্টিক আর পাউডারের বাইরে কোনোদিন সাজেনি। সো আজকে দীপ ভাই মাকে সাজাচ্ছে। অ্যান্ড দীপ ভাই তো মেকআপ আর্টিস্ট, দীপ ভাই খুবই ভালো পারে এসব করতে। তো মা তো কিছুতেই সাজতে চাইছে না, কিন্তু তাও দীপ ভাই জোর করে সাজাচ্ছে, কারণ মা কখনোই সাজেনি, একটু সাজুক ভালো লাগে না। অ্যান্ড আমার লুকটা দেখো, আমাকে কেমন লাগছে বলতে। আর মাকে দেখাচ্ছি মা কি করছে। এই যে দেখো, জোর করে করাচ্ছে। তোমরা বলো মাকে সুন্দর লাগছে না? কি সুন্দর লাগছে।
দাঁড়াও, এখনো চুলটা বাকি মিঠি, মায়ের চুলটা করবো তো এখনো সেট।
হ্যাঁ, চুলটা অবভিয়াসলি করবে, কারণ এইভাবে তো চুল যাবে না।
মাকে এই কানের দুলটা পরাচ্ছি, এই কানেরটা পরাবো।
জামাটা দেখো, এখানে একটা পরাচ্ছে, কি বলে এটাকে,
ইয়ার কাফ বা বুগাটি এরকম একটা কিছু বলে, আমি ঠিক শিওর নই।
ইয়ার কাফ সামথিং বলে, ও শিওর নয়। খুব সুন্দর লাগছে বল, কি মিষ্টি লাগছে।
ফালতু,
দেখেছো?
তোমরা বলো তো কমেন্টসে, মাকে ভুল প্রমাণ করো, মাকে ভুল প্রমাণ করো, কেমন লাগছে বলো মাকে।
আমার ভালো লাগে না সব।
জামাটাও কি সুন্দর, এই যে দীপ ভাই আউটফিট।
আর বাই the way, এই জামাটা মাম কিনে দিয়েছে।
হ্যাঁ বলো।
এই জামাটা মামের প্রথম রোজগার দিয়ে মাম আমায় কিনে দিয়েছে, মানে পুরো পুজোর গিফট।
পুজোর গিফট।
মাম সবাইকে এবার গিফট করেছে পুজোর ড্রেস। আর এইটা হচ্ছে মাম আমাকে দিয়েছে, এই টোটাল সেটটা মামের দেওয়া।
সবাইকে একটা করে সেট, শুধু মিঠিরই মনে হয় দুটো হয়েছে, দুটো টপ
হ্যাঁ, মিঠির দুটো, বাবারে মাম লাগছে।
টাইট হয়েছে। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও একটুখানি হালকা করে দিচ্ছি, দেখো ঠিক আছে।
হ্যাঁ, তো মিঠিকে দুটো জামা দিয়েছে আর আমাদেরকে একটা করে দিয়েছে, আমাকে ওর বাবাকে।
আর দীপ ভাই আউটফিট এটা,
যেগুলো সবকটাই দিদির দেওয়া। হ্যাঁ,
জোর করে সাজাচ্ছে।
সে তো বোঝাই যাচ্ছে, কিন্তু জোর করে সাজাক আর যাই সাজাক, সুন্দর লাগছে কিন্তু দেখতে, খুবই সুন্দর লাগছে।
সবাই কত সময় কমেন্ট করেছে যে মা মাকে একটু সাজাও, আমরা একটু দেখবো, কিন্তু আমার মা সে সাজলে দুনিয়া এপার
ভরসা, ওর ওপর ভরসা করো, মেকআপ আর্টিস্ট।
কম বয়সে সাজিনি, আর এখন কি সাজবো? একটা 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 একটা
একটাই দেবো, ওই হাতে আরেকটা দেবো।
কম বয়সে কি
না, এই হাত ভালো লাগবে না।
না না, ভালো লাগবে না দেখতে, যেহেতু শাখা পলা পরা তো ওই জন্য বলছি দুটো পরতে।
ও তোমার মেকআপ আর্টিস্ট ছিল? মেকআপ আর্টিস্ট তো ছিল না।
আস্তে, হাতটা ব্যথা,
এটা কেটে গেছে,
হাতটা কেটে গেছে।
সব
ও মা, কি সুন্দর লাগছে।
জোর করে সাজাচ্ছে।
দাঁড়াও, মায়ের পুরো লুকস কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদের
দেখে নি, দেখে নি।
এই যে মায়ের ফাইনাল লুক।
কেমন লাগছে বলো?
কি দারুণ লাগছে।
অসভ্য
তোমরা একটু কমেন্টসে মাকে রং প্রুফ করে দাও তো, মাকে ভুল প্রুফ করে দাও যে মা বলছে যে মাকে নাকি খুব বাজে লাগছে।
যে মা,
তোমরা সেটা কমেন্টসে বলো তো মাকে কেমন লাগছে, এটা মাকে বোঝাতে পারি আমরা। কি দারুণ লাগছে। মা কোনোদিন সাজে না একটু, আচ্ছা একটু সাজালাম পুজো আচ্ছার দিনে, একটু সাজবে না?
আজকেই শুরু, আজকেই শেষ, আমি বেরোতে পারবো না।
ও মা ওরম বললে হবে না।
তোরা তিনজনে বেরোবি, তোদের তো বেরোতে তো বারণ করিনি আমি।
মায়ের বক্তব্য হচ্ছে আমি সারা জীবন সাজিনি, আমি এখন আর সাজবো না। আমি বললাম তুমি যে সময় সাজনি সে সময় তো আর আমি ছিলাম না, আমি যে সময় পারি সেই সময় আমি তোমায় সাজাবো। বন্ধ কর, তুই আমার দিকে ঘুরিয়ে রেখেছিস কেন?
পঞ্চমী, আমরা সবাই মিলে বেরিয়েছি। এই যে
গলায় জোর আছে, শুনতে পাবে না, কেউ শুনতে পাবে না।
না শুনতে পাচ্ছে সবাই। শুভ পঞ্চমীতে কোথায় যাস?
পঞ্চমী অ্যান্ড আমরা সবাই মিলে বেরিয়েছি আজকে। অনেকদিন ধরেই বলছি চতুর্থীতে বেরোনোর, আমি জোর করেছিলাম কিন্তু বেরোইনি, বাট পঞ্চমীতে আমরা সবাই একটু সেজে গুজে বেরিয়েছি। এই যে দীপ ভাই, এই যে মা, এই যে আমি, এই যে বাপি। সো আমাদের কেমন লাগছে বলবে কমেন্টসে। অ্যান্ড আমি তো খুব এক্সাইটেড, আমি ঘুরবো, প্যান্ডেল হপিং, খাবো, অনেক কিছু মজা হবে অনেক। সো দেখতে থাকো ভিডিও, অনেক ভালো ভালো ভিডিও আসবে। সো ওয়েট ফর it.
রাস্তা দেখা,
এখানে ফেরি লাইটস লাগিয়ে দিয়েছে প্রচুর, প্রচণ্ড সুন্দর লাগছে। অ্যান্ড পুজো ভাইবসটা পুরো এসে গেছে।
সামনে একটা ঠাকুর আছে, সামনে একটা ঠাকুর আছে,
সামনেই আমাদের একটা ঠাকুর প্যান্ডেলও হয়, সো পুরো একটা পুজো ভাইবস লাগছে। কি
একটা মেয়াও,
বিড়াল। সো এই যে একটা প্যান্ডেল আমাদের পাড়ারই হয়, অনেকগুলো আমাদের এরকম ছোট ছোট প্যান্ডেল আছে মুদিখানার দোকানের সামনে, অনেক জায়গায় ছোট ছোট এরকম তো প্যান্ডেল থাকেই, যেগুলো আমরা দেখেওছি।
এই একটা পাড়া যা ভাই মুখ দেখে কথা বলতে
এই যে আমি দেখিয়েই দিচ্ছি তোমাদের, এরকম খুবই সুন্দর একটা মায়ের সাজ। ছোটখাটো দোকানঘাটের সামনে তো আমরা অনেক ঠাকুরই এমনি ছোটোখাটো দেখে নিয়েছি, অ্যান্ড আমরা এখন বড় বড় ঠাকুরের জায়গায় দেখতে যাব। তো আমার খুব এক্সাইটেড লাগছে, এটা জাস্ট ওয়াও লাগছে, একটা পুজো ভাইবস এমনি এসে গেছে।
আর রাস্তাটা তুই রাস্তাটা দেখা। হ্যাঁ, পঞ্চমী পুজো বাইক আসবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ অবভিয়াসলি ফেরি লাইটস লাগানো।
হ্যাঁ, আর আমরা আজ থেকেই আমরা কিন্তু প্যান্ডেল হপিং স্টার্ট করেছি।
হ্যাঁ আমরা আজ থেকেই শুরু করে দিয়েছি।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কতক্ষণ শরীর ঠিক থাকে জানি না, তো যতক্ষণ শুরু থেকে আমরা শুরু করে দিয়েছি।
হ্যাঁ তাই শুরুর দিকটাই ঘুরে নি আগে। হ্যাঁ তো ওই জন্য। আর তোমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও আমাদের চ্যানেলে আসবে, সো অনেক ভিডিও আসবে, তোমরা সেগুলোকে স্কিপ করবে না, দেখবে পুরোটা, অনেক মজা হবে।
বলছি এইটা তো পাবো না, না।
তো দেখো পঞ্চমীতে ভেবেছিলাম ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখবো, হয়তো ভিড় হবে না, সেই হিসেবে গেছিলাম। খুব যে ভিড় হয়েছে তা কিন্তু নয়, তার মানে আবার এমনও নয় যে ভিড় নেই, মোটামুটি ভিড় ফাঁকা সমস্ত কিছু মিলিয়েই একটা বেশ জমজমাটি পরিবেশ ছিল। কিন্তু পঞ্চমীতেই কিন্তু আমরা মেনলি বাড়ির সবাই একদিনই কিন্তু খুব ভালোভাবে ঘুরে থাকি। কেন জানো তো, অন্য দিনগুলোয় কতটা কি মায়ের শরীর পারমিট করবে সেটাও জানি না। তারপরে আমিও বন্ধুদের সাথে বেরোই, মা হয়তো বেরোলো না, বাপিও বুন্নুর সাথে বেরোয়, তো সব কিছু মিলে অন্য দিনগুলো ততটা মজা হয় না যতটা না পঞ্চমীতে হয়। খুব স্বাভাবিক, বাড়ির সবার সাথে যেদিন বেরোচ্ছি সেই দিনই তো সবচেয়ে বেশি মজা হওয়ার কথা বলো। যাই হোক, আর প্রত্যেক বছরের আমাদের ঠাকুর দেখা শুরু হবে মানে Ekdalia, Singhi park, Hindustan park, Hindustan club, এই সমস্ত ঠাকুরগুলো দিয়েই আমাদের কিন্তু পঞ্চমী হোক বা যে কোনো দিনই পুজোর যেদিন আমরা শুরু করি সেদিন কিন্তু এই ঠাকুরগুলো দিয়েই শুরু হয়। তো যাই হোক, আমরা সেইগুলোই দেখেছিলাম। ও হ্যাঁ, ত্রিধারাও দেখেছিলাম। তো দেখো কি পরিমাণে ভিড়, আমরা সবাই ঘেমে ঘেমে ঠাকুর দেখতে যাচ্ছি, মানে কী অবস্থা বলো। তবুও ভালো একটা জিনিসই, মায়ের কিন্তু রাস্তার মধ্যে আচমকা শরীর খারাপ বা কিছু হয়নি। মা বললো মায়ের এই ড্রেসটা নাকি খুব কমফোর্টেবল হয়েছে, অ্যাকচুয়ালি পিওর কটনের ছিল, তো সেই কারণে মায়ের কোনো কষ্টও হয়নি জামার জন্য। আর মোটামুটি ভিড়, হ্যাঁ তার জন্য ক্লান্তি অবশ্যই আছে, বাট ঠিক আছে, ম্যানেজেবল। দেখো পরপর ঠাকুর দেখতে দেখতে যাচ্ছি, একডেলিয়া হয়ে গেছে, সিঙ্গি পার্কে চলে এসেছি। আর এই দেখো মা কিন্তু লাইনে দাঁড়িয়ে রয়েছে, মা বুঝতে পেরেছে ভিডিও করেছি তাই তাকাচ্ছে। আর মিঠির কিন্তু অবস্থা একেবারে খারাপ, সে আর হাঁটতে পারছে না। যাই হোক, পুজোর সময় একটাই মজা, রাস্তা খোঁজার কোনো ব্যাপারই থাকে না, লোকজন যেদিকে যাচ্ছে সেদিকেই যাও, সেদিকেই কিছু না কিছু আছে, তাই নয় কি বলো? আর সবচেয়ে বড় কথা, এই প্যান্ডেলগুলো এতই কাছে কাছে, আর প্যান্ডেলগুলোর রাস্তাও এমনভাবেই রাখা রয়েছে যে সবকটা ঠাকুর তোমায় পরপর দেখেই বেরোতে হবে। ব্যাকগ্রাউন্ডের ভয়েসটা কিন্তু কিছুটা আমি রেখেই দিয়েছিলাম, মানে ভিডিও তোলার সময়ের যে আওয়াজগুলো সেগুলো কিন্তু তোমরা কিছুটা হলে শুনতে পাবেই। কারণ আমি চাইছিলাম যে এই যে বাইরে বেরোলে এত লোকজনের আওয়াজ, সবার কথাবার্তা, আর সবথেকে বড় জিনিসটা কি জানো, ভলেন্টিয়ারদের বাঁশির আওয়াজ। বাবা, শুনে শুনে একেবারে কান খারাপ হয়ে গেছে, এত বাঁশির আওয়াজ। উফ বাবা, ভিড়ের চেয়েও বেশি ভলেন্টিয়ারদের বাঁশির আওয়াজ কানে বাজছে। তবে হ্যাঁ জানো তো, এই গড়িয়াহাট চত্বরের ঠাকুরগুলো দেখতে গেলে না এই একটা জিনিসই ভালো লাগে, প্রচুর লাইটিংয়ের জিনিস থাকে, আর বাচ্চারা কিন্তু এগুলো দেখতে খুব ভালোবাসে। মিঠি তো হাঁ করে তাকিয়েই থাকে। যাই হোক, এরপরে গেছিলাম ত্রিধারার ঠাকুর দেখতে।
ত্রিধারার থিমটা কিন্তু খুব ভালো লেগেছিলো, কেদারনাথের মন্দির। সত্যিই যেন দেখে মনে হচ্ছিল পাথর কেটে মন্দিরটা তৈরি করা। একদম ফোনে যেরকম দেখেছিলাম কেদারনাথের ছবি, ঠিক যেন তেমন। আর সবচেয়ে বড় কথা কি জানো, ওখানে না অনেক অঘোরী বাবারা, এবার তারা সেজে আছেন নাকি সত্যিকারের সেটা আমি সেই বিতর্কে যাচ্ছি না, বাট যাই হোক, এই যে লাইফ ব্যাপারটা, অঘোরী বাবা রয়েছেন, পাশ থেকে ঝর্ণা বইছে, ওই দেখতে পাচ্ছ ঝর্ণাটা, ঠিক তার পাশে এই যে শিবের মূর্তিটা, এর আশেপাশেই ঘুরে বেড়াচ্ছিল অঘোরীরা। তবে যাই হোক, প্যান্ডেলগুলো দেখে কিন্তু বেশ ভালো লাগলো। এরপর আর কি, বেশ রাস্তায় টুকটাক কিছু খাওয়া দাওয়া করে বাড়ি ফিরেছিলাম রাত 12টারও পরে।
রাতে সবাই বাড়ি চলে এসেছি, ঠাকুর টাকুর দেখে এখন সবাই ভীষণ টায়ার্ড। মানে আমার মধ্যে একটু এনার্জি আছে, যদি আমার এখন কেউ ঠাকুর দেখতে নিয়ে যায় আমি আবার চলেও যেতে পারি, যাই হোক। বাট হ্যাঁ, আজকের মতো মানে পঞ্চমীর মতো সমস্ত কমপ্লিট। ঠাকুর দেখা দেখলেই তো কী কী দেখলাম আর কি কীরকম কী ভিড় ছিল। খুব যে ভিড় পেয়েছি বলবো না, আবার প্যান্ডেল যে পুরো ফাঁকা তাও না, বাট হ্যাঁ ভালোই ভালোই সুন্দর ঠাকুর দেখেছি। আর এখন অনেক রাত হয়ে গেছে, 12টা তো কখন বেজে গেছে। এখন সবার ঘুমানোর পালা। আমি এসেছি বিছানা করতে, বিছানাটা হয়ে গেলে সবাই শুয়ে পড়বো। আর কালকে মা বাপির সাথে বেরোনোর সেরকম কোনো প্ল্যান নেই, কারণ কালকে মা বেরোবে না, যেহেতু মায়ের পরশু দিন ডায়ালিসিস, কালকে মায়ের জল গেনটা একটু বেশি হয়, তো কালকে শরীরটা মোটামুটি একটু মানে খুব যে ভালো যায় তা নয়, তো সে কারণে মা কালকে আর বেরোতে পারবে না। আর কালকে আমারও একটু প্ল্যান আছে, মানে আমার একটু বন্ধুদের সাথে বেরোনোর আছে, বন্ধুদের সাথে বেরোবো। ষষ্ঠী কালকে, কালকে আমার সব বন্ধুরা আর আমরা সকালবেলা বেরোবো এবং সকাল থেকে সন্ধে অবধি প্ল্যান, মানে সারা দিনের প্ল্যান আর কি। আর সন্ধ্যাবেলা বাপি আর বুনু একটু গিয়ে আশেপাশে টুকটাক বাঘাযতীন এরিয়ার ঠাকুরগুলো দেখে আসবে। তো চলো, সবে পুজো শুরু, এখন অনেকগুলো দিন বাকি আছে, সবাই খুব এনজয় করো, খুব ভালোভাবে কাটাও। আর সবাই কোথায় কোথায় কোন কোন ঠাকুর দেখলে অবশ্যই জানিও, কে কে কলকাতা থেকে দেখছো আর কি কি ঠাকুর দেখেছো বলো। আর বাকিরা যারা যেখানে থাকো সেখানকার কি কি ভালো ভালো প্যান্ডেল দেখলে আমাকে আইডিয়া দাও। কলকাতায় যারা থাকো আমাকে সাজেস্ট করো কালকে কি কি ঠাকুর দেখা যেতে পারে। কালকে আমি নর্থ যাবো, এবার নর্থে কি কি ঠাকুর দেখতে পারি তোমরা সাজেশন দাও। যদি রিলটা মানে সরি ভিডিওটা আগে পোস্ট হয়ে যায় দেন খুব ভালো, আমি আগে থেকেই দেখতে পাবো। আর যদি আগে থেকে না হয় পরেও হয় তাও তোমরা দিয়ে রাখো, কারণ পুজো কিন্তু বাকি আছে এখনো অনেকগুলো দিন, নিশ্চয়ই কোনো না কোনো একদিন গিয়ে সেগুলোও দেখে আসবো। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সকলকে টাটা।